বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কবু। এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি। আর গান তো আমি জানি না, এখন রান্না করতে চলে এসেছি। নমস্কার, কেমন আছেন সবাই? Ambika vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, বাজে দশটা, রান্না করছি। যাব এক্সাম দিতে। না না, আমার এক্সাম না, হাজব্যান্ডের এক্সাম। যাব সল্টলেক IT সেক্টরে, IT সেক্টরের কাছে, সরি IT সেক্টরের পাশেই একদম এক্সাম হল। তো রান্না কমপ্লিট, চিংড়ি মাছ ভাপা, মোচার ডালনা আর এই যে কাতলা মাছের গ্রেভি টাইপের বানিয়েছি, এইটাই রান্না। এই যে হাজব্যান্ড খেতে দিচ্ছে, খাওয়া দাওয়া করবো। এখন বারোটা বাজে, খেয়ে দিয়ে রেস্ট করে দুটো আড়াইটার দিকে বের হবো, এক্সাম দিতে যাব। বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। এটা ক্যারি রোড, এখানে বুদ্ধ মূর্তি রাখা আছে। নমস্কার জানিয়েই আজকের যাত্রা শুরু। স্কুটি করে যাব কলকাতা, মানে ওই IT সেক্টরের কাছে সল্টলেক। তো এই যে নবান্ন, লেফটে নবান্ন, তো এই রোড, এই রোডে এখন যাচ্ছি। সামনেই আসবে দ্বিতীয় হুগলি সেতু। চলে আসলাম দ্বিতীয় হুগলি সেতুর কাছে। একদম আকাশ গঙ্গা, পাতাল গঙ্গা, মা গঙ্গা মিলেমিশে একাকার। নমস্কার জানিয়ে আগের দিকে চললাম। খুব সুন্দর দেখতে লাগছে। দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে যাচ্ছি। মা গঙ্গা একদম চারিদিকে, একদম লঞ্চে লঞ্চ, আর একদম খুব দেখতে ভালো লাগছিল। আর এই যে এটা দ্বিতীয় হুগলি সেতু শেষ করে এটা জগৎ আচার্য জগদীশচন্দ্র বোস রোড দিয়ে যাচ্ছি। এটা এখানে আর্মি কোয়ার্টার, আগে ছিলাম, এখানে থাকতাম। এই কোয়ার্টারগুলো এখন মিস করি। এখন মা উড়ান পোলে উঠে পড়েছি। অপূর্ব দেখতে লাগছে। স্কুটি স্কুটি করে কলকাতা ভ্রমণ, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। চারিপাশটা শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, একদম উঁচু উঁচু ফ্ল্যাট, অত বড় বড়, মানে দশ বারো কুড়ি এরকম হবে। হেভি দেখতে লাগছে। একটু মজা করলাম। এই যে সায়েন্স সিটি, রাইটে সায়েন্স সিটি আর লেফটে বিশ্ব বাংলার এটা দেখা যাচ্ছে। এখানে অনুষ্ঠান হয় বিশ্ব বাংলার। এই যে ওই সায়েন্স সিটির গেটটা দূর থেকে বোঝা যাচ্ছে না, আমরা রাস্তার এই দিকে আছি তো যার কারণে। আর এই এইখানে এই যে বিশ্ব বাংলাটা দেখাবো।
এই যে এই দিকের বিশ্ব বাংলার এই যে এটা খুব সুন্দর। একদিন সায়েন্স সিটিতে আসবো, এখনো পর্যন্ত আসা হয়নি সায়েন্স সিটিতে। ওইখানে গেছিলাম, নিকো পার্ক, ইকো পার্ক গিয়েছিলাম। তো নিকো পার্কের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, মানে খুব একদম ভয়ভীত হয়ে গেছিলাম। নিকো পার্কে যাব না, ইকো পার্কে গিয়েছিলাম, খুব সুন্দর। ইকো পার্কে একবার যাব আর সায়েন্স সিটি আসবো। অপূর্ব সুন্দর, অতীব সুন্দর। স্কুটিতে হাওয়া চলছে, ওয়েদারটাও একদম অসাধারণ, ফুরফুর। যে গাড়ি চালাচ্ছে তারও মাথা ঠান্ডা হচ্ছে আর আমারও মাথা চুল উড়ে যাচ্ছে একদম। কত এই আবার আজকে ইচ্ছা আছে দিনেরটা শেয়ার করছি, আর রাতে কীরকম দেখতে লাগে এই এইগুলোই আবার শেয়ার করব আপনাদের সাথে, ইচ্ছা আছে। মানে ফিরতে ফিরতে তো সন্ধ্যেই হয়ে যাবে, রাতই হয়ে যাবে, মনে হচ্ছে কটা বাজবে জানি না, আটটা নটা কটা কটায় আসবো জানি না, কিন্তু শেয়ার করার ইচ্ছা আছে। এই যে একদম হিরোইনের মতো চুল উড়ে যাচ্ছে স্কুটি করে, একদম নিজেকে একদম হিরোইন মনে হচ্ছে, একটু দেখিয়ে দিলাম। আর এই যে মেট্রোর লাইনটা দেখালাম। যখন বাসে করে যাই ওই সল্টলেকের দিকে পুরো কলকাতা ঘুরিয়ে দেয় একদম, মানে এই ব্রিজের নিচে দিয়ে পুরো কলকাতা পৌঁছে এসেছি। এই যে বসে বসে হাজব্যান্ড পড়াশোনা করছে, বাড়িতে কি পড়াশোনা করেছে বলতে পারবো না, এখানে এসে বই টই যা খুলেছে মানে এখানেই পড়াশোনা করে পরীক্ষা দিতে ঢুকবে, তাই সেই সবই একটু বলছি। আর এই যে হাজব্যান্ড হেসে দিল। তো চলুন, সবাই এখানে এসেই যা বই খুলে সব বসে আছে, মানে আজকেই এখানেই পড়েই মনে হয় পাস করবে ব্যাপার। সব প্যারেন্টসরা বসে আছে, পরীক্ষার এক্সামে এক্সাম হলে ঢুকে গেছে, আমি ওয়েট করছি। পরীক্ষাও শেষ, ক ঘন্টার পরীক্ষা ছিল? এক ঘন্টার মনে হয়, হ্যাঁ এক ঘন্টার ছিল, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা। কিন্তু বৃষ্টির ওয়েদারে মেঘলা করে একদম অন্ধকার করে আসছে, সবাই বেরিয়ে আসছে, হাজব্যান্ডকে দেখতে পাচ্ছি না, ওয়েট করছি। আগের দিনও আসছিলাম, সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছিল, আজকে অনেকটা দেরি করছে, দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। একসাথে মনে হয় অনেকেই পরীক্ষা দিতে বসেছে, আমার ঠিক জানা নেই, হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেই বলবো। মনে হচ্ছে হাজার হাজার, আর কত আমি সঠিক বলতে পারবো না, যেটার সম্বন্ধে আইডিয়া নেই সেটা বলতে পারবো না। মনে হচ্ছে দেখতে পেয়েছি, এই তো এই তো এই তো আসছে আসছে আসছে। দেখি জিজ্ঞাসা করি কীরকম এক্সাম দিয়েছে। হাসতে হাসতে তো আসছে একদম বত্রিশ পাটি বের করে, বুঝেছেন?
সিভিলিয়ানদের বেশি।
ওরা তো সিভিলিয়ান, ওদের বেশি অ্যাটেন্ড করতে হবে না।
জিজ্ঞাসা করি।
আচ্ছা, তুমি তার মানে আর যখন টেনশন আসবে তখন পেরে যাবে, তাই তো? চলো,
কি স্কুটি করে স্কুটি স্টার্ট দিছো?
হ্যাঁ হ্যাঁ বসো বসো। এখানে খালি ওই মেন রোড পর্যন্ত দেখাও আমাকে, ওঠা পর্যন্ত।
Head southeast.
তোমার পরীক্ষা খুব ভালো হয়েছে, তার মানে আমি এসে লাভ হয়েছে?
হ্যাঁ লাভ তো হচ্ছে, এখানেও লাভ হচ্ছে।
লাভ হচ্ছে না?
ঘরেও তুমি করো, হেল্প করো, আমাকে করতে দাও আরামসে, ডিস্টার্ব করো নি।
ঘরেও হেল্প করি।
হ্যাঁ তুমি তো সব কাজ করো ঘরে, আমি তো কিছুই করি না।
আর কি বলে, আমার শালকি পাখি দুটো আজ মুখের কাছে ঘুরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি জানি যা, তাহলে আমার মনটা একটু এ হলো, নাহলে আমি টেনশন হচ্ছিল আজকে আমার।
হ্যাঁ না টেনশন
হ্যাঁ, কত সব যাচ্ছে, হ্যাঁ, কত স্বপ্ন পূরণ আশা নিয়ে পরীক্ষা বসেছে। কত হাজার হাজার না শশ হাজার হাজার কত একসাথে বসেছে,
হ্যাঁ হাজার হাজার একসঙ্গে কমসে কম পাঁচ হাজার ছেলে পরীক্ষা দিচ্ছে।
ওটাই বলছি, হাজার হাজার।
In one hundred turn left onto street number
Salt Lake I Salt Lake. চলো ঠিকঠাক গাড়ি চালাও, বৃষ্টি এসে যাবে। হ্যাঁ, মেয়ের যে অবস্থা।
Turn left onto street number eight.
কে? হ্যাঁ,
আর দেখো কোন লেফটে দেখে।
আর লন্ডন, কলকাতার এই ত্রিফুলার লাইটগুলো
Take the next left onto street number nine.
হ্যাঁ
পুরো লন্ডনের মতো লাগছে।
হ্যাঁ আর তুলো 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 ভিডিও করো, ভিডিও করো, তারপরে
ওটাই তুলছি, তোমাকে দেখাচ্ছি আমি। এ দেখো নাই ঘুরবো সারা রাত।
এটা তো এত লন্ডন বানিয়ে দিয়েছে, এটা তো ব্যাঙ্গালোরের থেকে ভালো সিটি হতো, কিন্তু তো এটা
In three hundred meters, turn left onto
হ্যাঁ,
বানাতে দিচ্ছে না।
Biswa
তাই না?
দেখো না কত সুন্দর সুন্দর এত বড় বড় বিল্ডিং ব্যাঙ্গালোরে আছে।
Bangla Sarani, Salt Lake Bypass.
এত সুন্দর, খালি এখানে গরমটাই, নাহলে ব্যাঙ্গালোরের থেকে ভালো লাগছে।
দেখো না কত সুন্দর সুন্দর, দেখো না কত জায়গা খালি পড়ে আছে।
পুরো সব IT sector area.
হ্যাঁ করতে দিচ্ছে না, করলে তো অনেক ভালো হবে।
লাইটগুলো দারুণ লাগছে। হুম, চল। এইটা
হ্যাঁ
এইটা মেট্রোর কোথায়? এটা
আর সেক্টর ফাইভ সামনে।
শর্ট সেক্টর, এদিকে মেট্রো আসে?
হ্যাঁ হ্যাঁ এখান পর্যন্ত আছে, এর আগে আর বাড়ে আগে দেখছি সব কাজ হচ্ছে।
এদিকে আসে না? হ্যাঁ,
In six hundred meters, turn left toward Biswa Bangla Sarani, Salt Lake Bypass.
আমাদের ব্রিজে উঠে গেল
Right Biswa Bangla Sarani.
কি? হ্যাঁ, হেভি লাগে
Continue to Biswa Bangla Sarani for two kilometers.
এই তো এইটা নিকো পার্ক। না বাবা, এই নিকো পার্কে আসবো না, ইকো পার্কে একদিন।
তুলো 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 তুমি চলো নিকো পার্কে ঘুরে ফটোটা তুলো।
কি তুলেছি ফটো?
হ্যাঁ ভিডিও করো না।
দাঁড়া,
হ্যাঁ কি করবো তাহলে? খালি যাবে? হ্যাঁ দেখো পৃথিবী ঘুরছে এই নিকো পার্কে।
কি ঘুরছে?
বাইরে কোথাও তো নেই মনে হয়, যা আছে ভিতরে।
কে ঘুরছে?
হ্যাঁ ওই ভিতরে যে ওয়ালটা ঘুরে নে, তুলে নিয়ে চলে যাও।
হ্যাঁ
চালাই তাহলে,
চলো,
চালাচ্ছি।
দেখে শুনে চালাও। হ্যাঁ,
পাবলিক চালালে নেই।
বলে
কি পার্ক? ওটা মমতার।
যাবে
কোথায় যাবো?
ঘুরবো তাহলে মানে তুমি যাও, আমি ভিডিও করে আমি পার্কে ঘুরে
আগেই নিকো পার্ক, আর নিকো পার্কে থেকে এখন একটু পার্কের দিকে ঢুকেছিলাম। আগের দিকে একটা পার্কে ওয়াশরুম গিয়েছিলাম। পার্কটা খুব সুন্দর, একদম অপূর্ব দেখতে। আর নিকো পার্কের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়। আর এসেছিলাম সকাল থেকে একদম রাত পর্যন্ত থেকেছিলাম। অনেক রাইড রাখা আছে, তো তো সমস্ত রাইড ভালো নয়। আর খুব আমার একদম হার্ট বন্ধ হয়ে যাবার জোগাড় হয়েছিল, মানে সেই সেখান থেকে প্রতিজ্ঞা করেছি নিকো পার্কে আসবো না, ইকো পার্কটা খুব সুন্দর, তো ইকো পার্কে আসবো, এই ব্যাপার। আর এই যে বললাম না আপনাদেরকে রাতের রাতের কলকাতা শেয়ার করব, তো অপূর্ব দেখতে লাগছে। দিনের থেকে রাতের চারিদিকে ঝলমলে আলো ঝলমল করছে। আর পুরো একদম এই ফ্ল্যাটগুলোই দেখিয়েছিলাম সকালের দিকে, দুপুরের দিকে, আর এখন রাত্রির এখন বাজে আটটা। অপূর্ব দেখতে লাগছে। আর অসম্ভব সুন্দর হাওয়া চলছে, বৃষ্টি আসবে, মেঘ পুরো একদম কালো মেঘ। তো এই ব্যাপার। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর স্কুটি করে কলকাতা ভ্রমণ করলাম, পুরো একদম হিরোইন সেজে স্কুটি করে হিরোইনের মতো লাগলো আজকে স্কুটিতে চেপে। আমিও স্কুটি চালাই, তো আমি আর আজকে নিইনি, কলকাতার দিকে একটু মানে গ্রামের দিকে চালাই, মানে একটু কি বলে ওটাকে, বেশ যেখানে ভিড়ভাট্টা কম, এই ব্যাপার। আর এক্ষুনি বৃষ্টি এলো বলেই কথা, তার সত্ত্বেও আমাকে ভালো লাগছে। এইটাকে আজকে রাতের কলকাতাটাও শেয়ার করলাম, কীরকম দেখতে লাগে। পুজোর সময় তো কথাই হবে না, চারিদিকে একদম লাইটে লাইট, লাইটিংয়ে লাইটিং। পুজোও কাছে চলে আসছে, তো শেয়ার করব পুজোর ঘোরাফেরার ভিডিও। শুরু করেছি ব্লগ, তো শেয়ার করবই। হ্যাঁ, কি বলছো? কি বলছো?
এই যে আজকে একদম পুরো হিরোইন হিরোইন মনে হচ্ছে আমাকে। একদম স্কুটিতে বসে আছি না পিছনে, আর ভিডিও করছি, আর চারিদিকটা যেদিকেই ফোকাস করছি সেদিকেই একদম আকাশ বাতাস, গাছপালা, লাইট একদম পুরো হাসছে।
ওই বৃষ্টি এসে গেছে তো,
মোবাইল ঢুকাতে হবে,
মোবাইল ঢুকিয়ে দে।